শুক্রবার সকালে যখন আল্লু অর্জুনকে গ্রেফতার করে পুলিশ, অভিনেতা তখন হায়দ্রাবাদের জুবিলি হিলসের বাড়িতে ছিলেন। গ্রেফতারের সময় আল্লুকে নির্ভারই মনে হচ্ছিল। এ সময় তার পরনে ছিল পুষ্পা 2 সিনেমার সংলাপ লেখা সাদা হুডি। গ্রেফতারের সময় বাবা আল্লু অরবিন্দ, ভাই আল্লু শিরিষ, স্ত্রী স্নেহা রেড্ডি সহ অনেকে ছিলেন আল্লু অর্জুনের পাশে। কফির কাপে চুমুক দিতে দিতে পরিবারের সদস্যদের কাছ থেকে হাসি মুখে বিদায় নিচ্ছিলেন অভিনেতা। স্ত্রীর গালে চুমু খেয়ে পুলিশের গাড়িতে ওঠেন আল্লু। হায়দ্রাবাদের চিক্করপল্লী পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয় আল্লু অর্জুনকে, যে থানায় তার নামে অভিযোগ দায়ের করা হয়েছিল। সেখানে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে মেডিকেল চেক আপের জন্য আল্লুকে নিয়ে যাওয়া হয় গান্ধী হাসপাতালে। এরপর নামপল্লী কোর্টে হাজির করা হলে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয় তাকে। এরপর তেলেঙ্গানা হাইকোর্টে আবেদন জানান সুপারস্টারের আইনজীবীরা। আল্লুর গ্রেফতারকে কেন্দ্র করে দিনভর চলে নানা নাটকীয়তা, একের পর এক আসতে থাকে টুইস্ট। এই কাহিনী যেন সিনেমাকেও হার মানায়। নিম্ন আদালত থেকে 14 দিনের জেল হেফাজত নির্দেশ দেওয়ার ঘণ্টা খানেকের মধ্যেই আসে বড় টুইস্ট। তেলেঙ্গানা হাইকোর্ট আল্লু অর্জুনের অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেন। হাইকোর্ট বলেছেন, allu arjun একজন জনপ্রিয় অভিনেতা, তবে তার আগে তিনি ভারতের একজন সম্মানিত নাগরিক। নাগরিক হিসেবে জীবন ও স্বাধীনতার অধিকার রয়েছে তার। 4 ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা সিনেমা হলে পুষ্পা 2 সিনেমার বিশেষ প্রদর্শনীতে ধাক্কাধাক্কিতে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যু হয়। এ ঘটনায় সিনেমা হলের মালিক, অভিনেতা সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়। এর আগে সন্ধ্যা থিয়েটারের মালিক সহ আরও দুজন গ্রেফতার হয়েছেন। ঘটনার 8 দিন পর গ্রেফতার হন আল্লু। আল্লুর গ্রেফতারের পর তোলপাড় ভারতের সিনেমা ইন্ডাস্ট্রিতে। রাজনীতি অঙ্গনেও বিষয়টি নিয়ে তীব্র বাদানুবাদ চলছে। ভক্তরা এই ঘটনায় উদ্বিগ্ন। আল্লুর মুক্তির দাবিতে সোশ্যাল মিডিয়ায় পোস্টের বন্যা বয়ে গেছে। সন্ধ্যায় তার জামিনের খবর আসতেই স্বস্তি প্রকাশ করেন পুষ্পরাজের ভক্তরা। তবে কেউ কেউ আবার পুরো বিষয়টিকে সিনেমার প্রচারের কৌশল হিসেবে দেখছেন। তাদের দাবি, পুষ্পা 2 এর হাইপ বাড়াতে এমন কৌশল হাতে নিয়েছে পিআর টিম। ইতিমধ্যে সিনেমাটি হাজার কোটি রুপি ব্যবসা করেছে। আল্লুর গ্রেফতারের ঘটনার পর পুষ্পা 2 এর হাইপ আরও বাড়বে বলে মনে করেন অনেকে। পেরিয়ে যেতে পারে 2000 কোটি মাইল ফলক। আল্লু অর্জুনের গ্রেফতারের পর মৃত নারীর স্বামী জানিয়েছেন, আল্লু অর্জুনের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করে নিতে চান তিনি। পদদলিত হয়ে তার স্ত্রীর মৃত্যুর ঘটনায় আল্লুকে দায়ী করতে চান না তিনি। মৃত রেবতীর স্বামী ভাস্কর ভারতীয় সংবাদ মাধ্যমকে বলেন, আমরা ওই দিন সন্ধ্যায় সিনেমা হলে গিয়েছিলাম, কারণ আমার ছেলে পুষ্পা সিনেমাটি দেখতে চাচ্ছিল। allu arjun ওই দিন হলে আসার পর যা ঘটেছে এতে তার কোনো দোষ নেই। আমি মামলা তুলে নিতে প্রস্তুত। আল্লু অর্জুনকে গ্রেফতার করা হবে এমন তথ্য পুলিশ আমাকে জানায়নি। হাসপাতালে বসে টিভিতে খবরটি দেখেছি।
এই মর্মান্তিক খবর জানার পর মৃত নারীর পরিবারের দিকে সহায়তার হাত বাড়িয়ে দেন আল্লু। ২৫ লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা আসে অভিনেতার পক্ষ থেকে। শুধু তাই নয়, মৃত নারীর ৯ বছরের যে ছেলে আহত হয়েছে তারও চিকিৎসার দায়ভার নিয়েছে allu arjun।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.